আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ইউনিক সিরামিক্স এজেন্সিতে আজকে আবার দেখাবো আপনাদেরকে আমাদের সেই cabinet বেসিংগুলা, যেগুলো আমাদের সচরাচর আমাদের কাস্টমার সর্বোচ্চ চাহিদাপূর্ণ cabinet basin.
বাহ
দর্শক বন্ধুরা দেখেন, আমি প্রথমেই দেখাচ্ছি আমাদের যে cabinet basin ফাইবারের হয়ে থাকে যেগুলা, এগুলা সিরামিক্সের দিয়ে নিতে পারবেন এবং টপ দিয়েও নিতে পারবেন চাইলে। এটা আমাদের বিশ বছর গ্যারান্টি থাকবে। তার পাশাপাশি দর্শক বন্ধুরা এটাতে আপনার বাংলাদেশের যে কোনো স্থানে আমাদের হোম ডেলিভারি কিন্তু একদম ফ্রি থাকছে। তার পাশাপাশি বিভিন্ন কালার আমাদের কাছে পাবেন এবং আপনারা চাইলে টপ বেসিং মার্বেল দিয়েও নিতে পারবেন।
বাহ, মার্বেল দিয়েও টপ বেসিন, বাহ।
মার্বেল গ্রানাইট, জি মার্বেল দিয়ে গ্রানাইট দিয়ে এভাবে সেট সেট করে যে কোনোটাতে আপনি নিতে পারবেন এবং সাইজ কাস্টমাইজ করে নিতে পারবেন।
হ্যাঁ,
দর্শক বন্ধুরা এপাশে দেখেন আমাদের হিউজ কালেকশন আছে, যেগুলো সিরামিক্সের টপ দিয়ে বিগ সাইজ, স্মল সাইজ, বাইশ ইঞ্চি, চব্বিশ ইঞ্চি, আঠাশ ইঞ্চি, তিরিশ ইঞ্চি, বত্রিশ ইঞ্চি, ছত্রিশ ইঞ্চি হয়ে থাকে যেগুলা। এগুলোর ভিতরে রাজকীয় কিছু ডিজাইনের দেখেন দর্শক বন্ধুদেরকে হোয়াইট অ্যান্ড গোল্ডের ভিতরে, জি, এবং স্টোরেজ গুলো অনেক অনেক জায়গা স্টোরেজে, উপরেও একটা স্টোরেজ আছে, লাইটিং আছে এবং মিরর আছে।
ও ও।
এই মিরর সহ এই cabinet বেসিং এর গ্যারান্টি থাকবে বিশ বছর। ঢাকার বাইরে, ঢাকার বাংলাদেশের যে কোনো জায়গায় আমাদের হোম ডেলিভারি কিন্তু ফ্রি থাকছে এক লক্ষ টাকা স্যানিটারি পণ্যতে। এবং আপনার বাসা বাড়িতে যদি কোনো পানিতে নষ্ট হয় বা কিছু হয় বিশ বছরের ভিতরে রিপ্লেস আপনি আরেকটি পাবেন এবং মেমোতে আমাদের গ্যারান্টি সহকারের মাধ্যমে। এবং এগুলো সম্পর্কে আরো বিস্তারিত জানতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করব।